চট্টগ্রাম সিটি করপোরেশনের জনবল নিয়োগ পরীক্ষার ফলাফল ও মেধা তালিকার হদিস মিলছে না। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে অনুষ্ঠিত যান্ত্রিক শাখার সহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার এক প্রার্থী পুনর্নিরীক্ষণের আবেদন করলে বিষয়টি সামনে আসে। পুরো চসিক ভবন ঘেঁটে এসব তথ্য না পেয়ে তলব করা হয়েছে সংস্থাটির তৎকালীন সচিব খালেদ মাহমুদকে। আগামী বারো সেপ্টেম্বর সকাল এগারোটায় তাকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয়ে উপস্থিত হতে বলা হয়েছে। কয়েক দফা চেয়ার টানাটানির পর চসিক ছেড়ে ওই কর্মকর্তার ঠাঁই হয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরোতে। সংস্থাটির পরিচালক পদে কর্মরত রয়েছেন তিনি। সম্প্রতি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা স্বাক্ষরিত এক চিঠিতে এসব তথ্য জানা গেছে।
না স্যার, সোজা হচ্ছে না, বাঁকাই হচ্ছে।
চিঠিতে বলা হয়েছে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাংগঠনিক কাঠামোভুক্ত সহকারী প্রকৌশলী পদে জনবল নিয়োগের জন্য দুই হাজার বাইশ সালের দুই সেপ্টেম্বর লিখিত পরীক্ষা এবং সতেরো নভেম্বর মৌখিক পরীক্ষার মাধ্যমে জনবল নিয়োগ করা হয়। এ বিষয়ে পুনর্নিরীক্ষণের জন্য সহকারী প্রকৌশলী পদের একজন পরীক্ষার্থী মেয়র বরাবরে আবেদন করেন। এ বিষয়ে স্থানীয় সরকার বিভাগ থেকেও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কার্যক্রম জানতে চাওয়া হয়েছে, কিন্তু পরীক্ষার মার্কশিট এবং মেধা তালিকা বিষয়ে সংশ্লিষ্ট কর্মচারীদের জিজ্ঞাসা করলে তারা এই পদের লিখিত এবং মৌখিক পরীক্ষার ফলাফল তাদের দেয়া হয়নি বলে জানিয়েছেন। দাপ্তরিক প্রধান হিসেবে কাগজপত্র সংরক্ষণ করা সচিবের দায়িত্ব উল্লেখ করে চিঠিতে আরও বলা হয়েছে, নিয়োগ কার্যক্রম সম্পাদন করলে মেধা তালিকা নথিতে থাকা আবশ্যিক হলেও নথিতে প্রয়োজনীয় কাগজপত্র পাওয়া যায়নি। দপ্তরের দাপ্তরিক প্রধান হিসেবে এ সংক্রান্ত কাগজপত্র সংরক্ষণ করা সচিবের কার্যপরিধিভুক্ত বিষয়ের মধ্যে পড়ে। এ বিষয়ে জানতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক সচিব, বর্তমান রপ্তানি উন্নয়ন ব্যুরোর পরিচালক খালেদ মাহমুদের ব্যক্তিগত ও দাপ্তরিক নম্বরে একাধিকবার ফোন দিলেও তিনি সাড়া দেননি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলামও সাড়া দেননি মুঠোফোনে। Cvoice twenty four, Chattogram.